তৎকালীন মুন্নি শাহ, আমি মিডিয়ার নাম বলতে লজ্জাবোধ করি, এখন আমার বলতে হয়, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমার পরিবারের চাপে আজকে বলতে হয়, আমার পরিবারের চাপে আজকে বলতে হয়, আমার পরিবার কোথাও দাঁড়াতে পারে না, তারা একটা তকমা লাগিয়ে দেয়। ওই যে আমার সন্তানকে বলে যে বিদ্রোহীর সন্তান যাচ্ছে, এই তকমা একজন বাবা হিসাবে কতক্ষণ মেনে নিতে পারি ভাই? এই জন্যই শ্রদ্ধেয় মিডিয়ার ভাইরা, আপনারা সবাই তৎকালীন স্বৈরতন্ত্রের কাছে বিক্রি হননি, কিছু কিছু মিডিয়া বিক্রি হয়ে গেছে। আমি জানি কারা কারা বিক্রি হয়েছে, আমরা 18,000 মিডিয়ার সদস্য কিন্তু জানি। মুন্নি সাহার একটা রিপোর্টের কারণে সারা বাংলাদেশে মিডিয়াররা উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আজ বিশেষ আদালত করেছে তৎকালীন সরকারের ইন্ডিয়ার প্রেসক্রিপশনে বিশেষ বিশেষ আদালত তারা তৈরি করেছে, যে আদালতগুলোতে কোনো প্রসিকিউটর ছিল না। ছিল কে? তৎকালীন দোসরের পিপি কাজলের মতো লোকের প্রেসক্রিপশন আদালতে গেছে, ওখানে উনি এই প্রেসক্রিপশন দিয়ে সমস্ত 18,000 বিডিআর সদস্যকে তা চাকরিচ্যুত করেছে। শুধু চাকরিচ্যুত করে নয়, এই দেশের সার্বভৌমত্ব চিরকালের জন্য ধ্বংস করে দিয়েছে।
মেরুদণ্ড ভেঙে দিছে একবারে।
আপনাদের পাদুয়া যুদ্ধের কথা মনে নাই? সারা বাংলাদেশের মানুষ জানে না বড়ইবাড়ি যুদ্ধের কথা? 8 জন সৈনিক কিভাবে তাদের 240 জন বিজিবি আনুমানিক বিএসএফকে পরাস্ত করে 16টি লাশ তারা এদেশে ফেলিয়ে রেখে চলে গেছে।
আচ্ছা, আপনার তিনটি দাবি, মানে তিন দফা দাবিটা।
আমাদের তিনটা দাবি আছে। কালকে কারা নির্যাতিত 16 বছর ধরে এদেশে যারা নাগরিক তাদের জামিনের অধিকার আছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা হত্যা করেছে তাদের জামিন হয়। এদেশের নাগরিক যেহেতু, সেহেতু আমাদের জামিনের অধিকার আমাদের আছে। সেটা যদি আমার কোনো নিরপরাধ ভাই যদি দোষী হয় তাদের বিচার সরকার মহোদয় করুক, যারা নির্দোষ তাদেরকে ছেড়ে দিক, তাদের পরিবারের কাছে চলে যায়। এক নম্বর দাবি। দ্বিতীয় নম্বর দাবি আমি বলবো, এই দ্বিতীয় নাম্বার যে দাবিটি আমি দেব, বর্তমান তদন্ত কমিশন উমো নাম্বার, হ্যাঁ উমো নয়, দুইয়ের উমো নাম্বার একটা ধারা লাগিয়ে দিয়েছে। ওই যে ভারতের প্রেসক্রিপশন এখনো ইন্ডিয়ার দোসররা ওখানে বসে আছে, ওই প্রেসক্রিপশনে চন্দনের মতো লোককে তদন্ত কমিশনে দেয়, ডেলি স্টার প্রথম আলোর দোসর, তাকে দিয়ে আবারও তদন্ত কিভাবে হবে? এই কমিশন থেকে তদন্ত সাহেবের অপসারণ চাচ্ছি এবং আমাদের এই 18,500 লোকের পুনর্বহালের দাবি করছি এবং আমাদেরকে পুনর্বহাল করতে হবে, ক্ষতিপূরণ সহ চাকরিতে নিতে হবে পুনর্বহাল, অথবা আমাদেরকে যদি সরকার মহোদয় মনে করে চাকরিতে ফেরানো যাদের বয়স নেই তাদেরকে পুনর্বাসন, সমস্ত ক্ষতিপূরণ দিয়ে পুনর্বাসন করে দিক, তাহলে এই দেশের মানুষ জানবে বিডিআর বিদ্রোহের নামে যে তকমাটি আমাদেরকে লাগিয়েছে, এই তকমার থেকে অন্ততপক্ষে আমরা মুক্তি চাই।